এক নম্বর অঙ্কটি দেওয়া আছে একের কম x minus 1 divided x এর মান নির্ণয়। চলো শুরু করি। যেটা দেওয়া আছে এটা লিখব। ক নম্বর দেওয়া আছে, এখানে দেওয়া আছে যে x square plus 1 divided x square equal হচ্ছে 322। আমরা এখানে সূত্র জানি, মান নির্ণয়ের দুইটা সূত্র আছে এরকম যে a square plus b square equal a minus b all square plus 2ab। আরেকটা এরকম আছে যে a plus b all square minus 2ab। আমরা এই দুইটা সূত্র থেকে একটি সূত্রকে নেব যেখানে a minus B এর মান চাওয়া হয়েছে, অর্থাৎ যেখানে x minus 1 divided x এর মান নির্ণয় বলছে। x বলতে কি? x বলতে আমরা ধরে নেব এটা a, R 1 divided x square বলতে আমরা ধরে নেব b। তাহলে a plus b all square মানে ফরম্যাট এটা। সূত্র কয় দুইটা, এটা একটা এটা একটা। তাহলে ধরবো কোনটা, নেব কোনটা? যেখানে মাইনাসের মান চাওয়া হয়েছে x minus 1 divided x, তার মানে আমার এই সূত্রটা নেওয়া লাগবে। x যদি আমি a ধরি আর 1 ডিভাইডেড x যদি আমি b ধরি, তাহলে সেই হিসাবে আমার সূত্র না লাগতেছে এটা। চলো নিয়ে ফেলি। তাহলে সূত্র হচ্ছে x minus 1 divided x তারপর whole square plus 2ab। এখন কাজ হচ্ছে x minus 1 divided x square, এই যে 2ab, আমি এখানে ভুলে লিখে ফেলেছি, এখানে x divided x into 1 divided x হবে, কারণ a বলতে তো x আর b বলতে তো 1 ডিভাইডেড x।
আসসালামু আলাইকুম আব্বু।
আচ্ছা,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এরপরে এটা এটা কেটে ফেলবো।
তোমরা কেমন?
তাহলে কাটাকাটি করলাম, x a এবং হচ্ছে b লেখার পর এখানে কাটাকাটি করা হলো। কাটাকাটি করার পর এখানে কি থাকলো শুধু 2, আর এদিকে 322। এখন x minus 1 divided x স্কোয়ারটা লিখলাম, এই যে প্লাস 2 আছে এই পাশে গেলে কি হবে মাইনাস 2 হবে, মাইনাস 2 লিখে ফেললাম। এরপরে x minus 1 divided x তারপর স্কোয়ার, 322 থেকে 2 যদি আমি বিয়োগ করি তাহলে 320। ওকে, এবার X minus one divided x square, এটা স্কোয়ারটা আমি এই পাশে যদি দিই তাহলে কী হবে? রুট হবে, রুট 320 হবে। এখন আমি যদি এক্স মাইনাস ওয়ান ডিভাইডেড এক্সের মানটা বের করি, আচ্ছা 320 রুটকে আমরা যদি একটু ভাঙাই, আমরা যদি 64-র সঙ্গে 5 গুণ করি, এখন তোমরা অনেকে বলতে পারো যে ভাইয়া বা স্যার আপনি কেন 64 নিলেন, তাই না? তো দেখো 64 নেওয়ার কারণ হচ্ছে এটা পূর্ণবর্গ একটা সংখ্যা। তোমরাও এইরকম যদি কোনো অঙ্ক থাকে, মানে রুটকে যদি এই বর্গর ভিতর এই বর্গমূল যে সংখ্যাটাকে করতেছো ওটা যদি অনেক বড় হয়, ওটাকে ভাঙিয়ে যদি করতে চাও তাহলে সেক্ষেত্রে এইভাবে করতে পারো, এভাবে ভাঙিয়ে করা যাবে। আর যদি তুমি ডাইরেক্ট ক্যালকুলেটর চাপো তাহলে সেক্ষেত্রে দশমিক মান চলে আসবে। তো পরীক্ষার খাতায় তোমরা অবশ্যই এভাবেই লিখবা, দশমিক মান নিয়ে আসা যাবে না। এখন দেখো 320কে আমি ভাঙালাম 64 গুণ 5, যদি আমরা 64কে 5 দ্বারা গুণ করি তাহলে 320 হবে। অন্য কোনো সংখ্যা দিয়েও করা যায়, কিন্তু অবশ্যই যে কোনো একটি সংখ্যা পূর্ণবর্গ হতে হবে। আর তোমরা অবশ্যই জানো যে পূর্ণবর্গ সংখ্যা কি। আচ্ছা, এখন 64 একে যদি আমরা বর্গ করি, এতটুকু যদি আমরা বর্গ করি তাহলে আমাদের আসবে কত? 8, কারণ আমরা জানি 8 আটা 64, মানে 8 গুণ 8 64। তাহলে এখানে আসলো 8, আর 5-এর তো বর্গমূল করা যাবে না, এই জন্য হবে √5। তাহলে আমাদের এটার উত্তর হবে এক্স মাইনাস ওয়ান ডিভাইড এক্সের 8 √5, এটা হবে আমাদের কয়ের অ্যান্সার। এখন আমরা যদি খ নম্বর প্রশ্ন একটু খেয়াল করি, খ নম্বর প্রশ্ন বলা হয়েছে যে প্রমাণ করো যে x root x minus one divided x root x equal 76। আচ্ছা, এইটা করার আগে তোমরা কি জানো না যে এটা করতে গেলে আমাদেরকে একটা মান লাগবে? তো সেই মানটা আমরা পাবো কোথা থেকে? আমি বলছিলাম যে এই মানটা পাবো আমরা এখান থেকে, তাই না? তো এখন দেখো খ নম্বর অঙ্কটা আমরা কিভাবে করি। ওকে, তাহলে খ নম্বরে যেটা দেওয়া আছে ওইটা আবার আমি লিখব। দেওয়া আছে কি, ওই যেটা আমি লিখছিলাম ক নম্বরে ওইটা লিখব 322। আচ্ছা, তো এখন আমরা এই জায়গাতে কি করব, প্লাসের সূত্রটা নিয়ে আসবো। আমরা দুইটা সূত্র দেখছিলাম না, এটার দুটো সূত্র দেখছিলাম, তো ওখান থেকে এই যে দুটো সূত্র দেখছিলাম, লক্ষ্য করো এই দুইটা সূত্র থেকে আমরা প্লাস সূত্রটা এখন নেব। কেন নেব?
এটা আমরা আসতেছি কেন নেব। আচ্ছা, তাহলে ওয়ান ডিভাইডেড এক্স তারপর all square minus 2ab, তাই না? তাহলে এত এরকম আসে। কাটাকাটি করলাম, কাটাকাটি করলে আসবে কি x plus one divided x তারপর অল স্কোয়ার, এখানে মাইনাস টু আছে, এ পাশে কাটাকাটি করলে তো শুধু টু থাকে, মানে মাইনাস টু থাকে, এটাকে এ পাশে নিলে কি হয় প্লাস টু হবে। আমি একবারই করলাম, তাহলে করলে কি আসবে x plus one divided x square 324। এখন x plus one divided x এর আমরা রুট করে ফেলব। তো দেখো 324-এর আমরা যদি বর্গমূল করি তাহলে তোমরা যদি ক্যালকুলেটর চাপো তাহলে পাবা কত 18। তাহলে আমরা এক্স প্লাস ওয়ান ডিভাইডেড এক্সের মান পেয়ে গেছি। এখন শুধু মান পাইলেই তো হবে না, আমাদের ফরম্যাটে নিয়ে আসতে হবে। যে ফরম্যাটটা দেওয়া আছে আমাদের অঙ্কে এই ফরম্যাটে নিয়ে আসতে হবে। আচ্ছা, তো নিয়ে আসার জন্য, ওই ফরম্যাটে নিয়ে আসার জন্য আমরা একটা কাজ করে নিতে পারি। আচ্ছা, যদি আমরা এই এক্সটাকে রুট এক্স দিয়ে তারপর স্কোয়ার করি এবং ওয়ান ডিভাইডেড এক্সকে যদি আমরা রুট এক্স দিয়ে তারপর স্কোয়ার করি তাহলে তো এটাই থাকবে, তাই না? কারণ রুট, ও আচ্ছা দেখা যাচ্ছে না, তাই না? সরি, একটু আবার খেয়াল করো। রুট এক্স যেটা দেওয়া আছে এই রুট এক্সটা আমি যদি লিখি এবং উপরে যদি স্কোয়ার দিই তাহলে রুট আর স্কোয়ার আর রুট কাটা যাবে, কাটা কি থাকবে কি এক্স থাকবে না, তার মানে এটা থাকতেছে। আবার একইভাবে এখানে রুট এক্স এই স্কোয়ার কাটা গেলে এটা থাকতেছে, তার মানে একই কথা, তাই না? তাহলে এখানে 18। তো এখন এরকম সূত্রটা কিন্তু আসতেছে। তো এখন আমি যদি এটাকে একটুখানি ক্যালকুলেশন করে ফেলি, আচ্ছা একটুখানি যদি ক্যালকুলেশন করি দেখো, তাহলে এ প্লাস বি ধরে নাও a square plus one divided a square, মানে এটা আমার সূত্রটা পড়তেছে, মানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা পড়তেছে। তাহলে এখানে আমি মাইনাসের সূত্রটা ফেলবো, এভাবে লেখা যায় না এ মাইনাস বি, এ বলতে বোঝাচ্ছি রুট এক্স, বি বলতে বোঝাচ্ছি ওয়ান ডিভাইডেড রুট এক্সকে, square plus two a b, a root x into one divided root x 18।
এখন এই যে root x minus one divided root x, এখানে আমরা কি দেখছিলাম?
হ্যালো, আসসালামু আলাইকুম আন্টি। জি।
তো এই পাশে আমরা দেখছিলাম, এই পাশে একটু দেখাই তোমাকে। আচ্ছা, এখানে দেখো যে এই যে শেষের দিকে এখানে আমরা এটা কাটছিলাম, কাটার পর এখানে 2 ছিল না, হ্যাঁ, তাহলে সেই 2টা আমি এই জায়গায় লিখব। এখানে কি 2 ছিল? +2 ছিল, তাহলে এই পাশে গেলে কি হবে? -2 হবে না? তো -2 হলে বিয়োগ হবে, মানে 18 থেকে 2 বিয়োগ হবে। তাহলে বিয়োগ করলে আমাদের কি আসবে? বিয়োগ করলে আমাদের আসবে root x minus one divided root x, তারপর স্কোয়ার ইকুয়াল হচ্ছে 16। এখন এই স্কোয়ারটা এখন যদি এই পাশে চলে যায়, রুট এক্স স্কোয়ারটা যদি এই পাশে চলে যায় তাহলে কি হবে? তাহলে এটা রুট হবে। বর্গমূল যদি করি আমরা 16-র, তাহলে আমাদের কত আসবে? 4 4 16, তার মানে 4 আসবে। তাহলে root x minus one divided root x এর মান হচ্ছে 4 পাইলাম। এখন প্রশ্ন হচ্ছে কেন এর মান বের করলাম? তোমরা অঙ্কটা আগে থেকে করে নিবা, কীভাবে করবো আমি পরে বলতেছি। তারপরে যেটা অঙ্কে আমাদের দেওয়া আছে, প্রশ্নে দেওয়া আছে, চাইছে কি, এটা আমরা লিখব। তো প্রমাণ করো যে x root x minus one divided x root x equal 76। তাহলে এটাকে বাম পক্ষ দেওয়া আছে যেটা, এটা লিখে ফেললাম। এটা হচ্ছে আমাদের সমান চিহ্নের এই পাশেরটা, মানে বাম পাশেরটা বাম পক্ষ, ডান পাশেরটা ডান পক্ষ। তাহলে সেই মোতাবেক বাম পক্ষ লিখে ফেললাম। তো এটাকে কি এরকম করা যায় না? যদি আমরা রুট এক্স এর উপর কিউব করি, মানে 3 পাওয়ার করি, আবার একইভাবে 1 ডিভাইডেড রুট এক্স এর উপর যদি 3 পাওয়ার করি, তাহলে আসলে হবে কেমন দেখি। রুট এক্স এর উপর 3 পাওয়ার করা মানে কি? মানে রুট এক্স তিনটা, এরকম তিনটা হবে রুট এক্স। আচ্ছা, তো তিনটা রুট এক্স বলতে কি, দুইটা রুট এক্স মিলে একটা এক্স আর একটা রুট এক্স থাকতেছে, তো একটা রুট এক্স রাখলাম। তাহলে আমাদের এই পূর্বেরটাই চলে আসতেছে না, মানে এক্স রুট এক্স এটাই তো চলে আসতেছে। পরেরটাও যদি এটা দেখি তো একই তো, তাই না? আচ্ছা, ওয়ানের উপর কিউব করলে তো ওয়ানই হবে, এটা তো চেঞ্জ নাই, তাহলে পূর্বেরটা চলে আসতেছে। তাহলে আমরা কিউব করলাম। এখন আমরা সূত্র ফেলাবো। আমাদের একটা সূত্র জানা আছে, সূত্র কি? যে a cube minus b cube. সূত্র হচ্ছে A cube minus B কিউবের সূত্র হচ্ছে কি A minus B all cube plus 3ab into হচ্ছে কি a plus b, a plus b। আচ্ছা, তো এখন এই সূত্র অনুযায়ী আমরা এখানে কাজ করব। এ বলতে কি রুট এক্স, বি বলতে কি ওয়ান ডিভাইডেড রুট এক্স। আচ্ছা, তাহলে রুট এক্স মানে a minus one divided root x, এটা বি প্লাস থ্রি এ বলতে রুট এক্স, বি বলতে one divided root x, a b, a plus b, তাহলে root x plus one divided root x। এখন আমরা যদি দেখি এখানে, তাহলে root x minus one divided root x এর মান কত আমরা পাইছি? এর মান পাইছি ফোর, তাহলে ফোরের উপর কিউব। আর এখানে হচ্ছে যেটা দেওয়া আছে যে root x plus one divided root, এটা কাটা যায়, রুট এক্সটা উপরে আছে, নিচে আছে রুট এক্স, তাহলে উপর নিচ কাটাকাটি, তাহলে এখানে three into root x plus root x minus one divided root x এর মান দেওয়া আছে আমাদের ফোর, তাহলে ফোরের উপর কিউব করলে হয় 64 প্লাস তিন চারে, তিন আর চার গুণ অবস্থায় আছে, তিন চারে হচ্ছে 12, তাহলে 64 আর 12 হচ্ছে 76। এখানে আমরা যদি দেখি আমাদের ডান পক্ষে যেটা লেখা আছে 76, তার মানে আমাদের অ্যান্সার রাইট। তাহলে আমরা লিখতে পারি সমান ডান পক্ষ, ডান পক্ষে লিখতে পারি। এ হচ্ছে আমাদের খ নম্বরের যে প্রুফ, অর্থাৎ বাম পক্ষ সমান হচ্ছে ডান পক্ষ প্রমাণিত। এখন গ নম্বর যে প্রশ্নটা বলা হয়েছে, প্রমাণ করো যে রুট এ মাইনাস টু এর মান একটি অমূলদ সংখ্যা। আমাদের যেটা দেওয়া আছে এখানে, এটা থেকে আমরা লেখা শুরু করব। আচ্ছা, কি দেওয়া আছে একটু দেখে নেই। এখান থেকে আমরা লেখা শুরু করে দেব। তাহলে গ, দেওয়া আছে, কি দেওয়া আছে যে এ ইকুয়াল হচ্ছে 9 + 4 √5। এখন এটা আমরা যদি একটু কাজ করি, একটা সূত্রের মধ্যে আমরা নিয়ে আসবো, এটা সূত্রের মধ্যে ফেলাবো, মানে সূত্রের ফরম্যাটে ফেলাবো। এই জন্য 9কে আমরা ভাঙাচ্ছি। আমরা যদি এভাবে করি যে 5 যোগ হচ্ছে 4, 9 প্লাস 4 √5 এরকম আসতেছে। তাহলে 4 আর 5 9, আর দিকে হচ্ছে 4 √5। এখন এটাকে যদি আমরা এখন সূত্রের মধ্যে নিয়ে আসতে চাই তাহলে কেমন হবে, যেহেতু এখানে √5 আছে, তাহলে আমরা যদি √5-এর উপর স্কোয়ার দিই, স্কোয়ার প্লাস সূত্রের 2, এ বলতে আমি ধরলাম হচ্ছে √5কে, আর বি বলতে আমি ধরলাম 2কে, তাহলে আমার 2 দুগুণ 4, আর এদিকে √5 আসলো, আর এদিকে যেটা দেওয়া আছে 2 এর উপরে যদি আমি স্কোয়ার দিই তাহলে আমার 4 হবে। তাহলে এ পাইলাম, বি পাইলাম, মানে আমি এটাকে এ বানাইছি, এটাকে বি বানাইছি। তো এটাকে এ 4 করতে গেলে কি 2 এর উপর স্কোয়ার লাগবে না, আবার 5কে √5-এর উপরে যদি আমি স্কোয়ার দেই তাহলে স্কোয়ার রুট কেটে যায়, তাহলে শুধু 5 থাকে, তাহলে আমাদের এই অংশটা চলে আসতেছে, তাহলে সূত্র আমাদের পড়ে গেছে। এখন এই যে √5 এটা এ, অর্থাৎ a square plus 2ab plus b square সূত্র। তার সূত্র কি a plus b whole square, a বলতে √5, বি বলতে 2, তারপর স্কোয়ার দিলাম। এখন এখানে এ ইকুয়াল, তার মানে আমরা এটা পাইলাম, বা এখন আমরা যদি এই স্কোয়ারটাই পাশে নিয়ে আসি তাহলে রুট এ হবে না, রুট এ হবে, রুট এ ইকুয়াল তাহলে হবে √5 প্লাস 2। এখন আমাদের প্রশ্নের মধ্যে আমরা যদি একটু যাই, এখানে লেখা আছে যে রুট এ মাইনাস 2 এর মান একটি অমূলদ সংখ্যা। এখন দেখো এই যে এখানে √5 প্লাস 2 আছে, প্লাস 2টা আমি যদি এই পাশে নিয়ে আসি তাহলে মাইনাস 2 হবে, তাহলে root a minus 2 equal √5। আচ্ছা, √5 যদি হয়, এখন প্রমাণ করতে বলা হয়েছে যে এটি একটি অমূলদ সংখ্যা, এখানে লেখা আছে এর মান, মানে রুট এ মাইনাস 2 এর মান কত, √5। এই √5টাকে এখন প্রমাণ করতে হবে যে এটা একটা অমূলদ সংখ্যা। এটি কিভাবে প্রমাণ করা যায়, এটা তোমাদের হচ্ছে প্রথম অধ্যায়ে, তোমাদের সাধারণ গণিতের প্রথম অধ্যায়ে দেওয়া আছে। ওখানে শুধু সংখ্যাটা পরিবর্তন করে দিবা, তাহলেই হয়ে যাবে। ওইটা আমি তোমাদেরকে দিয়ে দেব, স্ক্রিনে দিয়ে দেব, দেখে নিবা।